সাত সকালে দুর্গাপুরের বিধাননগরের বেসরকারি হাউজিং সালানপুরিয়ায় এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডির হানা। সূত্রের খবর, কয়লা ব্যবসার সাথে যুক্ত নারায়ণ খারকের বাড়িতে এদিন তল্লাশি অভিযানে আসেন ইডির একটি দল। পাশাপাশি তার অফিসের কর্মী সুশান্ত গোস্বামীর আবাসনেও চলছে ইডির অভিযান। শুক্রবার সকালে ইডির একটি দল চারটে গাড়িতে করে এসে উপস্থিত হয় দুর্গাপুরে। সাথে আছে কেন্দ্রীয় বাহিনীর একটি দল।
তারপর দেখছি ভিতরে রয়েছে।
আহ, কারা এসছে এরা?
জানি না,
কার বাড়িতে এসছে?
এটা তো গোস্বামী বাড়িতে এসে জানি।
গোস্বামী। কত নম্বর ব্লক এটা, যে ব্লকে এসছে?
কে বলো?
এ ব্লক। কার বাড়িতে এসছে?
গোস্বামী।
কি করেন উনি?
উনি তো এমনি পূজা আজা করেন।
ক- কতজন এসছে?
তিনজন এসে।
তিনজন অফিসার আর সিকিউরিটি?
তো একটাই আমি
তিনজন দেখলাম তো।
তিনজন গেল।
আর অফিসার কজন এসছে?
অফিসারকে দেখিনি আমি।
কি নাম যার বাড়িতে এসছে?
হ্যাঁ,
যার বাড়িতে এসছে কি নাম তার?
ওনার তো গোস্বামী বলি, গোস্বামী বলেছেন।
আর কত কখন ঢুকেছে?
হ্যাঁ, যখন ঢুকে তখন আমি ছিলাম না, আমি এসে দেখতে রয়েছে।
ভোরবেলা? ভোরবেলা।
ভোরবেলা কি এসে মনে হয় যাই না, ঠিক
উনি কি বললো এখন গেট লাগিয়ে দিতে বললো তো?
গেট লাগিয়ে দিতে বললো।
শুক্রবার সকাল থেকেই সারা রাজ্যে বেশ কিছু জায়গায় শুরু হয়েছে ইডির হানা। এই মুহূর্তে যেমনটা জানা যাচ্ছে যে রাজ্যের প্রায় বাইশটি জায়গায় চলছে ইডির হানা এবং পার্শ্ববর্তী যে রাজ্য রয়েছে ঝাড়খণ্ডে, সেখানেও বারোটা জায়গায় এই ইডির হানা চলছে। তবে এই রাজ্যে বাইশটা জায়গায় ইডির হানার সাথে সাথেই দুর্গাপুরে বিধাননগরও চলছে ইডির হানা। এই মুহূর্তে আমরা রয়েছি দুর্গাপুরে সালানপুরিয়া যে আবাসন, সেই আবাসনের যে বহুতল আবাসন, এই আবাসনের টাওয়ার নাম্বার ফাইভ আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু শুক্রবার ভোর থেকেই কিন্তু এখানে ইডির যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তারা এখানে এসছেন, চারটি গাড়ি করে ইডির আধিকারিকরা এসছেন এবং এখানে কেন্দ্রীয় বাহিনীরা রয়েছেন। এবং আমরা যে টাওয়ার ফাইভ সেখানেই দেখতে পাচ্ছি কিন্তু কেন্দ্রীয় বাহিনীরা একদম ঢোকার মুখেই কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন। এবং যেমনটা জানা যাচ্ছে যে কয়লা পাচারের সাথে যুক্ত নারায়ণ খাড়কে, তার এখানে একটি বাড়ি রয়েছে, সেখানে তার বাড়িতে যেরকম তল্লাশি চলছে ঠিক তার পাশাপাশি কিন্তু পাশেই তারই অফিসের এক কর্মী সুশান্ত গোস্বামীরও এখানে একটি আবাসন রয়েছে বলে জানা যাচ্ছে এবং তার সেই বাড়িতেও কিন্তু এই ইডির অভিযান চলছে বলে ইডির যে আধিকারিক সেই সূত্রে কিন্তু জানা যাচ্ছে।
দুর্গাপুরের সালানপুরিয়া থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.